সড়ক দুর্ঘটনা বা রোড অ্যাক্সিডেন্ট। সড়ক দুর্ঘটনা বলতে সড়ক বা রাস্তার উপর ঘটিত এমন একটি দুর্ঘটনাকে বোঝায় যেখানে যানবাহন, পথচারী বা অন্য কোনো স্থির বা চলমান বস্তুর সঙ্গে সংঘর্ষের কারণে মানুষ বা সম্পত্তির ক্ষতি হয়। এ ধরনের দুর্ঘটনা অনেক কারণে ঘটে, যেমন অতিরিক্ত গতি, সিগন্যাল না মানা, অসতর্কতা অথবা রাস্তার অবস্থা খারাপ থাকলে। সড়ক দুর্ঘটনা সাধারণত মারাত্মক হতে পারে, যার ফলে মানুষ আহত বা মৃত্যুর ঘটনা ঘটে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন দেশে সড়ক দুর্ঘটনা পূর্বের চাইতে অনেক বেড়ে গেছে। মূলত শীতকালীন কুয়াশা এবং বর্তমানে বিভিন্ন ব্যানার অনেক গাড়ি নেমেছে, যার ফলে বেড়ে গিয়েছে অদক্ষ বাস চালকের সংখ্যা। আজকের ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো, চলুন বিস্তারিত শুরু করি। বাস দুর্ঘটনা বা সড়ক দুর্ঘটনা নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করতে গেলে বেশ কিছু মূল কারণ দেখতে পাওয়া যায়, যা শুধু চালক বা রাস্তায় নয় বরং পুরো পরিবহন ব্যবস্থার মধ্যে নানা দিককে সম্পর্কিত করে। চলুন সেগুলো বিস্তারিত আলোচনা করি। চালকের আচরণ ও মনোভাব। অদক্ষ চালক। অনেক সময় বাস চালক প্রশিক্ষণ কম পেয়ে থাকেন বা নবীন চালক হওয়ায় তাদের গাড়ি নিয়ন্ত্রণ কম থাকে, ভুলে যান যাত্রীদের নিরাপত্তা ও তাদের দায়িত্ব। অতিরিক্ত আত্মবিশ্বাস। কিছু চালক নিজের দক্ষতার প্রতি অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে দ্রুত গতি বাড়িয়ে দেন বা একে অপরকে অতিক্রম করার সময় বিপজ্জনক সিদ্ধান্ত নেয়। মদ্যপান বা মাদকদ্রব্য। চালক মদ্যপান বা মাদক গ্রহণ করলে মনোযোগ ও প্রতিক্রিয়া সক্ষমতা মারাত্মকভাবে কমে যায়, ফলে দুর্ঘটনা ঘটে। অপরিকল্পিত রাস্তা ও অবকাঠামো। রাস্তার অবস্থা। অনেক সড়ক সংস্কার বা সঠিকভাবে নির্মিত হয় না, ফলে রাস্তার গুণগত মান খারাপ হয়ে যায়, যেমন অসামঞ্জস্যপূর্ণ ঢাল, রাস্তার মাঝে গর্ত বা নির্দিষ্ট চিহ্নের অভাব দুর্ঘটনা সৃষ্টি করতে পারে। ট্রাফিক সিগন্যাল বা সাইনবোর্ডের অভাব। অনেক রাস্তায় সঠিক ট্রাফিক সিগন্যাল বা সাইনবোর্ড থাকে না, বিশেষ করে নতুন রাস্তায় চালকরা পথ ভুলে যেতে পারেন। সড়কের অভ্যন্তরীণ সুরক্ষা ব্যবস্থা। কিছু কিছু সড়ক বিভাজক বা নিরাপদ ডিভাইডার না থাকায় বাসের বিপরীত দিক থেকে আসা গাড়ির সাথে সংঘর্ষের সম্ভাবনা বেড়ে যায়। বাসের যান্ত্রিক ত্রুটি, ব্রেকিং সিস্টেমের ত্রুটি। যদি বাসের ব্রেক ভালোভাবে কাজ না করে সেক্ষেত্রে বাসকে থামানো অনেক কঠিন হয়ে পড়ে। এই ধরনের যান্ত্রিক ত্রুটি দুর্ঘটনার জন্য বড় কারণ হয়ে দাঁড়ায়। টায়ারের অবস্থা। পুরনো বা ক্ষতিগ্রস্ত টায়ার দুর্ঘটনার কারণ হতে পারে, বিশেষত বৃষ্টির দিনে ভিজে রাস্তা এবং খারাপ টায়ার মিলে গাড়ির গতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে পড়ে। ইঞ্জিন বা অন্যান্য যন্ত্রাংশ ত্রুটি। বাসের ইঞ্জিন বা অন্যান্য যন্ত্রাংশ ঠিকমতো কাজ না করলে হঠাৎ সমস্যা সৃষ্টি হতে পারে, যা দুর্ঘটনার দিকে নিয়ে যায়। যাত্রীদের অসতর্কতা ও চাহিদা। অতিরিক্ত যাত্রী। অনেক সময় বাসে যাত্রীদের অতিরিক্ত চাপ থাকে, যার ফলে তাদের চলাচল বা উঠানামা সঠিকভাবে করা সম্ভব হয় না। এমন পরিস্থিতিতে বাস চালককে মনোযোগ দিতে বাধ্য করে, কিন্তু অস্থির পরিবেশে চালক কিছু সময় বিচলিত হতে পারেন। নিরাপত্তা ব্যবস্থার প্রতি উদাসীনতা। বেশিরভাগ যাত্রী নিরাপত্তার জন্য সিট বেল্ট বা অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা ব্যবহার করেন না। এতে যাত্রীদের জীবন ঝুঁকিতে পড়ে, বিশেষত দুর্ঘটনা ঘটলে। দ্রুত উঠানামা। অনেক যাত্রী বাস চালকের অনুমতি ছাড়া দাঁড়িয়ে থাকতে বা তাড়াহুড়া করে নামতে চায়, যার কারণে দুর্ঘটনা হতে পারে। প্রাকৃতিক দুর্যোগ ও আবহাওয়া। বৃষ্টি, কুয়াশা বা বরফ। খারাপ আবহাওয়ার মধ্যে বাস চালানো বিপজ্জনক হতে পারে। বৃষ্টির দিনে রাস্তা স্কিডি হয়ে পড়ে, কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যায়, যার ফলে দুর্ঘটনা খুব সহজেই ঘটে। ঝড় বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগের সময় বাতাস বা পানি দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, যা দুর্ঘটনার কারণ হতে পারে।
ভ্রান্তি বা ভুল সিদ্ধান্ত ভ্রান্তি বা ভুল সিদ্ধান্ত সিগন্যাল মিস করা বা ভুল জায়গায় বাস থামানো। কখনো কখনো বাস চালক সিগন্যাল ভুল বুঝে চালান বা ভুল স্থানে থামান, যেমন সড়কের উপর বা ট্রাফিক জ্যামের মধ্যে বাস থামিয়ে যাত্রী নামানো বা যাত্রী ওঠানো। অতিরিক্ত ওভারটেকিং, কখনো কখনো বাস চালক ওভারটেক করার চেষ্টা করে দ্রুত গতিতে, যা দুর্ঘটনার কারণ হতে পারে। সামাজিক দিক ও সড়ক ব্যবস্থাপনা, অবৈধ পার্কিং ও সড়ক অবরোধ। রাস্তার পাশে অবৈধভাবে পার্কিং করা গাড়ি বা অন্যান্য যানবাহন গাড়ির গতিরোধ করতে পারে। এর ফলে বাস চালক হঠাৎ ব্রেক করতে বাধ্য হন এবং দুর্ঘটনা ঘটে। ট্রাফিক নিয়মের প্রতি অবহেলা, সড়ক ব্যবস্থার উপযুক্ত নিয়মকানুন থাকলে, যেমন ট্রাফিক সিগন্যাল বা সঠিক পার্কিং ব্যবস্থা না থাকা, সড়ক ব্যবহারকারীরা অবাধে গাড়ি চালাতে পারে, যার ফলে দুর্ঘটনা ঘটে। এইসব কারণগুলির সম্মিলিত প্রভাব দুর্ঘটনা ঘটানোর জন্য দায়ী। সঠিক প্রশিক্ষণ, সচেতনতা বৃদ্ধি, নিয়মিত রক্ষণাবেক্ষণ, উন্নত রাস্তা নেটওয়ার্ক এবং সঠিক আইন প্রয়োগের মাধ্যমে সমাধান করা যেতে পারে এসব বিষয়। বাসের দুর্ঘটনা প্রতিরোধের জন্য বেশ কিছু কার্যকর পদক্ষেপ নেওয়া যেতে পারে। চলুন চলুন বিস্তারিতভাবে কিছু উপায় আলোচনা করি। চালকদের দক্ষতা ও সচেতনতা বৃদ্ধি, প্রশিক্ষণ ও পরীক্ষার মান উন্নয়ন। চালকদের পেশাগত প্রশিক্ষণ ও নিয়মিত পরীক্ষা করা উচিত, যাতে তারা দক্ষ ও সতর্ক সতর্কভাবে গাড়ি চালাতে পারে। নতুন চালকদের জন্য বিশেষ প্রশিক্ষণ প্রোগ্রাম চালু করা দরকার, যাতে তারা সড়ক নিরাপত্তা সম্পর্কে সচেতন হয়। দূরত্ব বজায় রাখা, চালকদের শেখানো উচিত যেন তারা সঠিক দূরত্ব বজায় রেখে চলাফেরা করে এবং বিপজ্জনকভাবে ওভারটেকিং না করে। মানসিক চাপ ও ক্লান্তি নিয়ন্ত্রণ, চালকদের পর্যাপ্ত চালকদের জন্য পর্যাপ্ত বিশ্রাম ও কাজের সময়সীমা নির্ধারণ করা দরকার, যাতে তারা ক্লান্ত বা অস্থির না হয়ে গাড়ি চালায়। রাস্তার উন্নয়ন ও নিরাপত্তা ব্যবস্থা, রাস্তা সংস্কার ও মেরামত। সড়কগুলো নিয়মিত মেরামত ও সংস্কার করা উচিত, যেখানে কোনো খানাখন্দ বা অসমতল অংশ না থাকে। বিশেষ করে দুর্ঘটনাপ্রবণ এলাকা চিহ্নিত করে দেওয়া, আর সেখানে আরও সতর্কতা ব্যবস্থা চালু করা উচিত। প্রচলিত সড়ক চিহ্ন ও সিগন্যালের উন্নয়ন, সড়ক সিগন্যাল ও চিহ্নগুলোর কার্যকারিতা নিশ্চিত করা জরুরি। সঠিক সিগন্যাল, সাইনবোর্ড এবং পথ নির্দেশিকা যাত্রীদের সচেতন করতে সহায়ক হবে। নিরাপদ রাস্তা আলাদা করা, শহরের ভেতরে বা হাইওয়েতে বাস, ট্রাক এবং অন্যান্য ব্যক্তিগত গাড়ির জন্য পৃথক লেন থাকা উচিত, যাতে বিভিন্ন যানবাহন একে অপরকে বিপজ্জনকভাবে অতিক্রম না করে। বাসের যান্ত্রিক ত্রুটি দূরীকরণ, নিয়মিত রক্ষণাবেক্ষণ। বাসের প্রতিটি যান্ত্রিক অংশের নিয়মিত রক্ষণাবেক্ষণ, যেমন বাসের ব্রেক, টায়ার, ইঞ্জিন পরীক্ষা করা উচিত। বাস চলাচলের আগে প্রযুক্তিগতভাবে পুরো বাসটিকে পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন প্রযুক্তি ব্যবহার, উন্নত প্রযুক্তি যেমন antilock braking system, A B S, traction control এবং চালকের সতর্কতা ব্যবস্থাপনা প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে, যা দুর্ঘটনার ঝুঁকি কমায়। যাত্রীদের নিরাপত্তা সচেতনতা, নিরাপত্তা ব্যবস্থা ব্যবহার নিশ্চিত করা, বাসের সিট বেল্ট, নিরাপত্তা গেট এবং অন্যান্য সুরক্ষা ব্যবস্থা চালু করা, যাত্রীদেরকে নিরাপত্তা ব্যবস্থাগুলো ব্যবহারের সচেতন করা এবং তাদের বাধ্য করা উচিত। নিরাপদভাবে উঠানামা, যাত্রীদেরকে গাড়িতে উঠাতে বা নামাতে সময় সতর্ক থাকতে উৎসাহিত করা, যাতে তারা হঠাৎ কোনো অবস্থানে চলে না আসে এবং দুর্ঘটনা ঘটে। প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রস্তুতি, মৌসুমে প্রস্তুতি। বৃষ্টির সময় বা কুয়াশার মধ্যে বাস চালানো বিপজ্জনক হতে পারে, তাই এই ধরনের পরিস্থিতিতে বিশেষভাবে সতর্ক থাকা জরুরি।
আবহাওয়া পরিস্থিতি অনুযায়ী চালকদের জন্য সতর্কতা ব্যবস্থা গ্রহণ করা উচিত। ফগ লাইট এবং ব্রেক সিস্টেম উন্নয়ন। কুয়াশায় বাস চালানোর জন্য বিশেষ ফগ লাইট এবং ব্রেকিং সিস্টেম ব্যবহার করা যেতে পারে, এতে দুর্ঘটনা যা দুর্ঘটনা এড়াতে সাহায্য করে। কুয়াশার সময় নিরাপদ গাড়ি চালানোর নির্দেশনা সমূহ: নিয়ন্ত্রিত ধীরগতি বজায় রাখা, দৃষ্টিসীমার মধ্যে থামানো যায় এমন গতি ও নিরাপদ দূরত্ব বজায় রেখে গাড়ি চালানো, সঠিক হেডলাইট ব্যবহার করা, কুয়াশাচ্ছন্ন অবস্থায় গাড়ির লো বিম বা ডিপার হেডলাইট জ্বালানো, হাই বিম ব্যবহার করলে কুয়াশা আরও ঘন মনে হয়, তাই এটি এড়িয়ে চলা উচিত। লেন পরিবর্তন করা যাবে না, ওভারটেকিং করা যাবে না, বাঁক নেওয়ার আগে প্রয়োজনে হর্ন ব্যবহার করতে হবে। অতি সতর্ক থাকতে হবে। যদি দৃষ্টিসীমা শূন্যের কোটায় পৌঁছায় তাহলে নিরাপদ জায়গায় গাড়ি থামিয়ে হেডলাইট বন্ধ করে হ্যাজার্ড লাইট জ্বালাতে হবে। আইন প্রয়োগ ও কঠোর শাস্তি। ট্রাফিক আইন কঠোরভাবে প্রয়োগ। ট্রাফিক আইন অমান্য করলে কঠোর শাস্তি প্রদান করতে হবে, যেমন অতিরিক্ত গতি, মোবাইল ফোন ব্যবহার, মদ্যপান করে গাড়ি চালানো, ট্রাফিক সিগন্যাল অমান্য করা ইত্যাদি কাজের জন্য কঠোর শাস্তি থাকা উচিত। বাসের উপযুক্ত লাইসেন্স ও রেজিস্ট্রেশন। বাসের লাইসেন্স ও রেজিস্ট্রেশন নিয়মিত পর্যালোচনা করা উচিত, যাতে কোনো অবৈধ বা অব্যবস্থাপিত অব্যবস্থাপিত বাস চলাচল করতে না পারে। সচেতনতা ও জনসচেতনতা বৃদ্ধি। সড়ক নিরাপত্তা প্রচারণা। সরকার এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে নিয়মিত সড়ক নিরাপত্তা বিষয়ে ক্যাম্পেইন চালানো উচিত। জনগণকে শিক্ষা দেওয়া উচিত যে নিরাপদভাবে চলাফেরা কীভাবে করতে হয়। এডুকেশন প্রোগ্রাম, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে সড়ক নিরাপত্তা নিয়ে শিক্ষা কার্যক্রম চালানো যেতে পারে, যাতে তরুণ প্রজন্মের মধ্যে সচেতনতা তৈরি হয়। সামাজিক দায়িত্ব, যাত্রীদের দায়িত্ব। যাত্রীদেরকেও সচেতন হতে হবে। বাসে ওঠার সময়, চলাচলের সময় চলাচলের সময় এবং বাসে থাকতে নিরাপদভাবে চলাচল করার দায়িত্বও তাদের। পরিবার ও সমাজের ভূমিকা। পরিবারের সদস্যদের মধ্যে সচেতনতা সৃষ্টি করা উচিত, যাতে তারা নিরাপদ সড়ক ব্যবহার এবং চালককে সচেতন করতে পারে। এই পদক্ষেপগুলি সম্মিলিত প্রয়োগ বাস দুর্ঘটনা প্রতিরোধে সহায়ক হতে পারে। তবে সড়ক নিরাপত্তা সবার দায়িত্ব। যাত্রী, চালক, সড়ক কর্তৃপক্ষ এবং সরকার একযোগে প্রচেষ্টার মাধ্যমে দুর্ঘটনা কমানো সম্ভব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।